আমরা একটা সময়, মানে আমরা যখন স্কুলে পড়তাম তখন আশা করি আমাদের মোটামুটি সবার মনে আছে, আমরা একটা রচনা খুব লিখতাম। সেটা হচ্ছে ওই শীতের সকাল, গ্রীষ্মের দুপুর, একটি বর্ষণমুখর রাত্রি। তো বয়স বাড়ে, তো বয়স বাড়ার সঙ্গে সঙ্গে রচনার ভাষা, ভাবনা সব আলাদা হতে থাকে। তো এই মধ্য বয়সে এসে মনে হলো এখন যদি শীতকাল রচনা লিখতাম তাহলে কেমন হতো। এই ভেবে একটা ছোট্ট রচনা, এটা কিন্তু কবিতা নয়, এটা একেবারেই কবিতা বলা যাবে না, আমার লেখা একটা ছোট্ট রচনা শীতকাল, আজকে আপনাদের পড়ে শোনাবো। লেখার নাম আমার শীত আমার হিম। কলম আর কণ্ঠে দুটোতেই আমি দেবস্তুতি। শীতকালের সাথে কেমন করে যেন ছেলেবেলার গন্ধ লেগে থাকে। শীতকাল এলেই আবার সেই ছোট হয়ে যায়। কলা, পাউরুটি, ডিম সেদ্ধ, সেই চিরাচরিত পিকনিকের জল খাওয়ার। কমলা লেবুর গন্ধের মধ্যে এক অদ্ভুত প্রেম আছে। সদ্য কিশোরী খোসার রস ছিটিয়ে দেয় তার প্রিয় মানুষের চোখে। চোখ জ্বালা করে, জলে ভরে আসে। তা কি শুধুই খোসার রসের জন্য? জীবন বুঝতে শেখে রসিক মানুষের জ্বালা অনেক। কত গন্ধ জড়িয়ে থাকে এই শীতের সাথে, যেমন নলেন গুড়ের গন্ধ, পিঠে পায়েস, কড়াইশুটির কচুরি, নতুন আলুর দম। এই বিশ্বায়নের যুগে সবই কিনতে পাওয়া যায়, কিনিও, কিন্তু সেই স্বাদ হারিয়ে গেছে। ঠিক যেমন করে হারিয়ে গেছে আমার ছোটবেলা, আমার কৈশোর, আমার যৌবন। তবু মধ্য গগন থেকে একটু একটু করে হিম নেমে আসে, কিছু হারিয়ে যাওয়া গন্ধ জড়িয়ে ধরে, মনে করিয়ে দেয় জন্মান্তরের কথা। আমি প্রতিদিন মরি, প্রতিদিন বাঁচি। যারা চলে যায় কেমনভাবে তারাও যেন ফিরে আসে চেনা গন্ধ গায়ে নিয়ে, চেনা শীত গায়ে মেখে। চোখ বড় বিশ্বাসঘাতক, বন্ধ করলেই যাকে পরিষ্কার দেখি, চোখ খুললেই ঝাপসা হয় দৃষ্টিপথ। একটা সময়ের পর থেকে কাছের মানুষদের শুধুই হারিয়েছি, তবে এই শীতের রাতে তারা ফিরে আসে, দিয়ে যায় তাদের সবটুকু উষ্ণতা। একদিন হয়তো আমিও এভাবেই শীতের রাতে ফিরে এসে রেখে যাব আমার যাবতীয় উষ্ণতা আমার আগামীর জন্য।